জেনে নিন কাঁচা কলার নানারকম পুষ্টিগুণ। আমরা প্রতিদিন যা খাই তার উপরই নির্ভর করে আমাদের শরীরের সুস্থতা। শরীর সুস্থ রাখতে ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ সবজির কোনো জুড়ি নেই। আর তা যদি পাওয়া যায় সারা বছর তাহলে তো কথাই নেই। এমনই একটি সবজি কাঁচা কলা। সারা বছর জুড়ে সুলভ কাঁচা কলা রক্তশূন্যতা দূর করে, হজমে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও এর রয়েছে নানা রকম পুষ্টিগুণ। প্রতি একশো গ্রাম রান্না করা কাঁচা কলার ক্যালোরি একশো ষোলো, ফ্যাট শূন্য দশমিক তিন গ্রাম, শর্করা একত্রিশ গ্রাম, আমিষ এক দশমিক তিন শূন্য গ্রাম, খাদ্য আঁশ দুই দশমিক তিন গ্রাম, চিনি চোদ্দ গ্রাম, সোডিয়াম পাঁচ মিলিগ্রাম, পটাশিয়াম চারশো পঁয়ষট্টি মিলিগ্রাম, ক্যালসিয়াম তিন মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম সাঁইত্রিশ মিলিগ্রাম, ভিটামিন এ এগারোশো সাতাশ I U, vitamin C আঠারো দশমিক চার মিলিগ্রাম, ভিটামিন ই শূন্য দশমিক চোদ্দ মিলিগ্রাম, ভিটামিন কে শূন্য দশমিক সাত মাইক্রোগ্রাম, লৌহ শূন্য দশমিক ষাট মিলিগ্রাম, ফসফরাস চৌত্রিশ মিলিগ্রাম, জিঙ্ক শূন্য দশমিক চোদ্দ মিলিগ্রাম, ফোলেট বাইশ মাইক্রোগ্রাম, নিয়াসিন শূন্য দশমিক ছয় আট ছয় মিলিগ্রাম, রিবোফ্লাভিন শূন্য দশমিক শূন্য পাঁচ চার মিলিগ্রাম, থায়ামিন শূন্য দশমিক শূন্য পাঁচ দুই মিলিগ্রাম। আসুন দেখে নিই পুষ্টিগুণে সমৃদ্ধ কাঁচা কলার কিছু উপকারিতা। এক, কাঁচা কলা শর্করা ও শক্তির উৎস, তাই এটি শরীরের দুর্বলতা দূর করে। ডায়রিয়ার জন্য কাঁচা কলা একটি ভালো পথ্য হিসাবে পরিচিত। দুই, কাঁচা কলা খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ফসফরাসে সমৃদ্ধ হয়, রক্তশূন্যতা দূর করে। তিন, এর খাদ্য আঁশ হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। চার, পাকা কলার চেয়ে কাঁচা কলার ভিটামিন সি এর পরিমাণ বেশি। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও জীবাণুর সংক্রমণ রোধ করে। পাঁচ, কাঁচা কলায় আছে প্রচুর ভিটামিন এ, যা শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এছাড়া ভিটামিন এ দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, মস্তিষ্কের মেমব্রেনকে সুস্থ রাখে এবং ত্বক মসৃণ করে। ছয়, কাঁচা কলা ভিটামিন বি কমপ্লেক্সের ভালো উৎস। বিশেষ করে ভিটামিন বি সিক্স কাঁচা কলায় অনেক বেশি পরিমাণে পাওয়া যায়, যা নিউরাইটিস, রক্তশূন্যতা ইত্যাদি রোগ থেকে রক্ষা করে এবং শরীরে হোমোসিস্টাইন কমাতে সাহায্য করে, যা করোনারি ধমনির ক্ষতি এবং স্ট্রোকের অন্যতম কারণ। সাত, কাঁচা কলায় আরও আছে ফোলেট বা ফলিক অ্যাসিড, নিয়াসিন, রিবোফ্লাভিন এবং থায়ামিন। এগুলো শরীরের রক্তকণা তৈরিতে সহায়তা করে। গর্ভাবস্থায় নারীদের সুস্থ রাখে ফলিক অ্যাসিড।
আট, কাঁচা কলায় থাকা মিনারেল হৃদরোগ প্রতিরোধ করে, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম হাড় মজবুত করে, আয়রন রক্তকণা তৈরিতে সহায়তা করে। নয়, কাঁচা কলায় থাকা পটাশিয়াম শরীরের হৃদস্পন্দনের সঠিক মাত্রা বজায় রাখে এবং রক্তচাপের মাত্রা সঠিক রাখে এবং শরীরের অতিরিক্ত লবণের নেতিবাচক প্রভাব রোধ করে। দশ, কাঁচা কলা কিডনি এবং রেচনতন্ত্রের সমস্যা দূর করে। এগারো, কাঁচা কলার মিনারেলস মাসিক ঋতুস্রাবের সময় রক্তকণা বৃদ্ধি করে, শরীরের অস্বস্তি দূর করে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।